উত্তর চব্বিশ পরগনার ভাটপাড়া তৃণমূল নেতা অশোক সাউয়ের খুনের ঘটনায় গ্রেফতার আরও দুজন। ধৃতদের মধ্যে একজন সুজল প্রসাদ। অশোকের পরিবারের দাবি, খুনের ঘটনায় মূল ষড়যন্ত্রকারী এই সুজলই। সূত্রের খবর, ভোট পরবর্তী হিংসায় নিহত আকাশ প্রসাদের ভাই ধৃত সুজল। দাদার খুনের বদলা নিতেই অশোককে হত্যার পরিকল্পনা করেছিলেন এই সুজলই। উল্লেখ্য, আকাশ খুনে অন্যতম অভিযুক্ত ছিলেন অশোক। বুধবার উত্তর চব্বিশ পরগনা ভাটপাড়া থানা এলাকায় চায়ের দোকানে খুন হন অশোক। সকালে তিনি যখন ওই চায়ের দোকানে বসে কথা বলছিলেন, তখনই কয়েকজন দুষ্কৃতী অশোককে লক্ষ্য করে গুলি চালায়। চায়ের দোকানের বাইরে বোমাবাজিও করে তারা। গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছিল অশোককে, পরে তারও মৃত্যু হয়। ভাটপাড়া পুরসভার বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল সভাপতি অশোকের হত্যাকাণ্ডের পর উত্তেজনা ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ব্যারাকপুর পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। তিনি জানিয়েছিলেন, এর আগেও অশোকের ওপর হামলা চালানো হয়েছিল দু হাজার তেইশ সালে। সেই হামলার পর প্রাণে বেঁচে যান অশোক। অশোকের খুনের পর থানায় বেশ কয়েকজনের নামে অভিযোগ দায়ের করেছিল তার পরিবার। অভিযোগ পাওয়ার পরই অভিযুক্তদের খোঁজ শুরু করে পুলিশ। এর আগে এই ঘটনায় দুজনকে গ্রেফতারও করেছিলেন তদন্তকারীরা। গ্রেফতার অশোক সাউ হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত।
আচ্ছা, ইয়ে বিপ্লব বাবু মাঝে আসুন, মাঝে আসুন। সৈকত, ওকে একটু মাঝে আসতে দাও।
পরে পরে বলবেন, মিটিং এ আছি। হ্যাঁ হেমন্ত, একটু পরে করবেন, এটা পরে নিয়ে।
আস্তে আস্তে। আচ্ছা, ইয়ে বিপ্লব বাবু।
অশোক সাউ মার্ডার যেটা তেরো তারিখে, এই মাসে তেরো তারিখে আনুমানিক নটার সময় যেটা ঘটনা ঘটেছিল, যেটা আপনারা কভার করেছিলেন, সেই ঘটনা সম্বন্ধে আমরা একটা উল্লেখনীয় অগ্রগতি করেছি। আমরা আপনারা আপনাদেরকে আমরা জানিয়েছি আগেই দুজনকে আমরা অ্যারেস্ট করেছি, তাদের নাম হচ্ছে কৌশর আলী আর সুজল প্রসাদ অ্যালিয়াস নাটকা। এদের এরা দুজনই এফআইআর নেমড আছে। এফআইআর যে অশোক আছে তার ছোট ভাই প্রদীপ, ও এফআইআর কমপ্লেনটা করেছে। আমরা অনেকদিন ধরেই আমাদের সিসিটিভি ফুটেজ, ওখানকার যারা মানুষজন যারা আছে, যারা প্রত্যক্ষদর্শী ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করে, অন্য আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস করে আমরা পিন পয়েন্ট করতে পেরেছিলাম কি কারা এই কাজটা করেছে। তাদের মধ্যে আমরা যে দুজন মেন ইম্পর্টেন্ট আসামি যে আছে তাদেরকে আমরা ধরতে পেরেছি। এদেরকে আমরা বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে প্ল্যাটফর্ম নম্বর এক ওখান থেকে এদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এদের দুজনের নাম হচ্ছে সুজল প্রসাদ, যে ছোট ভাই হচ্ছে আকাশে। আকাশ যে আছে তার মার্ডার হয়েছিল দু হাজার কুড়িতে, সেটা আপনারা জানেন। অ্যান্ড সেই ঘটনাতে যে আছে অশোক সাউ একটা এফআইআর নেমড অ্যাকিউজ ছিল, চার্জশিটেড অ্যাকিউজ ছিলেন, যে যার ডেথটা অন থার্টিন্থ যেটা হয়েছে।
এই দুজন যারা আছে তাদের নাম হচ্ছে সুজল প্রসাদ অ্যান্ড একটা অন্যের নাম হচ্ছে সানি দাস। এদের দুজনেই বাড়ি কেলা বাগান, ভাটপাড়া থানা।